দুই হাজার পঁচিশ সেশনের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কলেজ ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে তবে এবারের ভর্তি মৌসুমি অপেক্ষা করছে বড় ধরনের নীতিগত পরিবর্তন শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে নতুন নীতিমালায় কোটা ব্যবস্থা পুনর্গঠন ভর্তি প্রক্রিয়ায় সময়সীমা ও কারিগরি সমন্বয় এবং ভালো কলেজে প্রবেশের শর্তাবলীতে পরিবর্তন আসতে পারে চলতি বছর এসএসসিতে উত্তীর্ণ হয়েছে তেরো লক্ষ তিন হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী যার মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন কিন্তু শিক্ষা বোর্ড ও পরিসংখ্যান ব্যুরো বলছে দেশে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশটি মানসম্মত কলেজে আসন রয়েছে মাত্র এক লাখের মতো ফলে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীর একটি বড় অংশ ইচ্ছে মতো কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হবেন নীতিমালায় পরিবর্তন সিদ্ধান্তে শিক্ষা মন্ত্রণালয় আন্তশিক্ষা বোর্ডের সমন্বয় ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এ সানুল কবির গণমাধ্যমকে বলেন এবার ভর্তি নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আসতে পারে সব বোর্ডের কলেজ পরিদর্শকরা খসড়া প্রস্তুত করেছেন এখন তা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় তিনি আরো বলেন বোর্ডের পক্ষ থেকে দুই সালের পঁচিশ সালে ভর্তিকে সামনে রেখে কোটা ব্যবস্থা মেধাক্রম অনুযায়ী অগ্রাধিকার মাইগ্রেশন প্রক্রিয়া এবং বেসরকারি কলেজগুলোতে পরিস্থিতি বিবেচনা রেখে খসড়া প্রস্তাব তৈরি হয়েছে মানসম্মত কলেজে ভর্তি নিয়ে চরম প্রতিযোগিতার ইঙ্গিত জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীদের অনেকেই স্বপ্ন দেখেন ঢাকার অভিজাত কলেজগুলোতে পড়ার কিন্তু সেসব কলেজ যেমন নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ ভেকারসা রেসিডেন্সিয়াল রাজুক ধানমন্ডি আইডিয়াল ইত্যাদি এই কলেজগুলোতে আসন সংখ্যা খুবই সীমিত গত বছর দেখা গেছে প্রায় সাড়ে আট হাজার জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থী প্রথম ধাপে কোনো কলেজ পায়নি পরে তারা দ্বিতীয় বা তৃতীয় ধাপে অপেক্ষাকৃত কম মানের কলেজে ভর্তি হয়েছে ঢাকা বোর্ডের কলেজ পরিদর্শক অধ্যাপক রেজাউল হক গণমাধ্যমকে বলেন ভালো কলেজগুলো নিজস্ব স্কুল শাখার শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হয় বাইরে শিক্ষার্থীদের জন্য সুযোগ আরও কমে যায় সেই সঙ্গে কেউ কেউ সঠিকভাবে কলেজ পছন্দ নির্ধারণ না করায় তারা প্রথম ধাপে বাদ পড়ে যায় ভর্তিযোগ্য আসন প্রায় তেত্রিশ লক্ষ খালি থাকবে বিশ লাখেরও বেশি ব্যান্ড ও শিক্ষা বোর্ডের তথ্য মতে সারাদেশে প্রায় নয় হাজার একশো কলেজ ও মাদ্রাসায় একাদশ শ্রেণীতে মোট আসন রয়েছে বাইশ লক্ষ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পর্যায়ের রয়েছে প্রায় নয় লক্ষ আসন এবং সরকারি বেসরকারি পলিটেকনিকে রয়েছে আরো দুই লক্ষ একচল্লিশ হাজার আসন সামগ্রিকভাবে একাদশে ভর্তিযোগ্য আসন রয়েছে প্রায় পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ লক্ষ অথচ উত্তীর্ণ হয়েছে তেরো লক্ষ শিক্ষার্থী এতে দেখা যাচ্ছে প্রায় সাড়ে বিশ লক্ষ আসন শূন্য থাকছে যা শিক্ষার্থীর ঘাটতিতে ভুগতে থাকা বেসরকারি কলেজগুলোর জন্য কঠিন বার্তা ঢাকা বোর্ডের এক পরিদর্শক জানান গত বছর অন্তত দুইশো টি কলেজ কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি এই সংকট শিক্ষার মান এবং অবকাঠামোগত পরিকল্পনার অভাবকে সামনে নিয়ে এসেছে সামনেই জুলাই গণঅভ্যুত্থান কোটা বর্তমানে সাত শতাংশ কোটার মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা সন্তান ও দুই শতাংশ শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের জন্য সংরক্ষিত তবে বোর্ড সূত্রে জানা গেছে এবার জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের জন্য একটি বিশেষ কোটা চালু সিদ্ধান্ত আসতে পারে পাশাপাশি মুক্তিযোদ্ধা কোটা যৌক্তিকতা নিয়েও আলোচনা চলছে নাম পরিচয় প্রকাশ না করার শর্তে এক কলেজ পরিদর্শক বলেন বর্তমানে মুক্তিযোদ্ধা সন্তানের সংখ্যা কলেজ পর্যায়ে নেই বললেই চলে নিজস্ব পদ্ধতিতে ভর্তি করে করবে নটরডেম হলি ও সেন্ট জোসেফ অনলাইন কেন্দ্রীয় ভর্তির আওতায় না থেকেও প্রতিবারই নিজস্ব নিয়মে ভর্তি পরীক্ষা নিয়ে থাকে কয়েকটি মিশনারি কলেজ এবারও তার ব্যতিক্রম হচ্ছে না নটরডেম কলেজের অধ্যক্ষ হেমন্ত পিয়ুষ রোজারিও বলেন আমরা হাইকোর্টের অনুমতি নিয়ে নিজস্ব ভর্তি পদ্ধতি অব্যাহত রেখেছি এই বছরও ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থী নির্বাচন করা হবে হলি ও সেন্ট জোসেফ কলেজেও তাদের নিজস্ব পদ্ধতিতে ভর্তি কার্যক্রম পরিচালনা করবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র এর আগে গত দশই জুলাই প্রকাশ করা হয়েছে এবার বছরের এসএসসি এর সমমান পরীক্ষার ফল এবার পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ